হতে পারে যে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা কেউ জেনে গেছে, তাই আপনি চাচ্ছেন আপনার ফেসবুকের এই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে, কিন্তু হয়তো সঠিক কোনো উপায় আপনি জানেন না। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই নিজের মোবাইল দিয়ে আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, এর জন্য আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। তো ভিউয়ার্স, ফেসবুকে আসার পর এখানে দেখবেন আমাদের ফেসবুকের উপরে যে থ্রি ডট মেনু আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখান থেকে আমরা ক্লিক করব সেটিংসে। সেটিংসে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে একটা অপশন পাবো আমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবো। আসার পর এখানে আমরা আবারও দেখব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে প্রথমেই কিন্তু আমরা পেয়ে যাব চেঞ্জ পাসওয়ার্ড, তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এরপর আমাদের আইডিটা এখানে দেখাবে, তো এই আইডির উপর আমরা আবারও ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের প্রথমে যে অপশনটা আসছে সেটা হলো কারেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ আমি এখন যে পাসওয়ার্ডটা ইউজ করতেছি সেই পাসওয়ার্ডটা এখন আমাকে এখানে দিতে হবে। এটা দেওয়ার পর ভিউয়ার্স, এরপর এখান থেকে নিচে দেখবেন লেখা আছে নিউ পাসওয়ার্ড, অর্থাৎ যে পাসওয়ার্ডটা এখন আমরা দিতে চাচ্ছি নতুন করে সেই পাসওয়ার্ডটা এখন এখানে দিয়ে দেব। এখান থেকে ভিউয়ার্স, সেই পাসওয়ার্ডটা আবারও দিতে হবে, নতুন যে পাসওয়ার্ডটা আমি উপরে দিলাম সেইটা। এটা দেওয়ার পর ভিউয়ার্সের নিচে একটা অপশন আছে চেঞ্জ পাসওয়ার্ড, আমরা এখানে ক্লিক করব। এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর ভিউয়ার্স, আমরা এই ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সময় আমরা যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেই নম্বরের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু তারা একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, সেই কোডটা কিন্তু আমাকে এখানে দিতে হবে। তো অলরেডি কিন্তু সেই কোডটা আমি এখানে পেয়ে গেছি। এটা দেওয়ার পর ভিউয়ার্স, এখান থেকে আমরা কন্টিনিউয়ে ক্লিক করব।
এখন এখান থেকে নিচে যে চেঞ্জ পাসওয়ার্ড নামে যে লেখাটা আসছে সেখানে ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে।